শাসক দল ভোটে জিতেছে, আর সেই হাতিয়ারকে সামনে রেখে কি রাজ্যকে নৈরাজ্য তৈরি করা যায়? রাজ্যের প্রায় সর্বত্র সন্ত্রাসের ছবি। কোথাও মার খাচ্ছে বিরোধীরা, কোথাও হচ্ছে দোকান ভাঙচুর, আবার কোথাও ছাত্র নেতাদের মারধরের অভিযোগ। সব ক্ষেত্রেই অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
পঞ্চায়েতে ভোট পরবর্তী হিংসা দেখেছিল বাংলা। লোকসভা নির্বাচনও ব্যতিক্রম নয়। ভোটের ফল ঘোষণার পর থেকেই উত্তপ্ত হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্ত। ভোট পরবর্তী হিংসার ছবি দেখা গেল বর্ধমান শহরের মিঠাপুরে। বিজেপি কর্মী বিশ্বনাথ মোদকের দোকানে দুষ্কৃতী তাণ্ডব। হেলমেট পরে গামছা দিয়ে মুখ ঢেকে দোকানে ভাঙচুর চালালো দুষ্কৃতী দল। প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ। দোকানে একা ছিলেন বিজেপি কর্মীর স্ত্রী। দোকানে লুটপাট চালানোর অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
এবং সিগারেট, বিড়ি, গুটকা সব মানে পকেটে পকেটে ভরে নিয়ে যায়। আমি আটকাতে গেলে, বাধা দিতে গেলে আমাকে ধরে মারধর করে, আমার মুখ চেপে ধরে, আমার বুকের ওপরে দু হাত দিয়ে চেপে ধরে এবং আমার সব দোকানের ভাঙচুর করে দিয়ে চলে গেছে।
বিজেপির অভিযোগ অস্বীকার জেলা তৃণমূল নেতৃত্বের।
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত নয়। বিজেপি হেরে গেছে, গোটা জেলাতেই হেরেছে, গোটা রাজ্যে হেরেছে। এক হতে পারে এদের গোষ্ঠীকন্দল অথবা সাজানো ঘটনা তৃণমূলকে বদনাম করার জন্যে।
ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত খানাকুলো। মারোখানা পঞ্চায়েত এলাকায় তৃণমূল বিজেপি সংঘর্ষে আহত উভয় পক্ষের দুই কর্মী। তৃণমূলের বিরুদ্ধে আচমকা আক্রমণের অভিযোগ বিজেপির।
আমরা যখন ও টার্নিংটা ঘুরে আসছি, আমার দিকে ইট পাটকেল ছুঁড়তে আরম্ভ করে দিয়েছে। তারপর আমরা তো তবু জোরে বেঁধে আমাকে পেছনে যে গাড়ি গাড়ির পেছনে যে যে ছিল রবি সর্দার, তার পেছনে কোলারটা ধরে টেনে রেখেছিলো। টেনে রাখার পর সে পড়ে গেছে। আমার এখানে এসে একটা ইটের ও কালো পাথর এসে পড়লো। পড়তে আমি আবার গাড়ি থেকে পড়ে গিয়ে পুরো আমার গাড়ি আমার পায়ে চাপা হয়ে গেছিলো।
পাল্টা বিজেপির বিরুদ্ধে মারধরের অভিযোগ তৃণমূলের।
আমি দোকান বন্ধ করে যখন বাড়ি যাচ্ছি, সেই সময় হয়তো ওদের চক্রান্ত ছিল যে আমার উপরে আমাকে মেরে ফেলার একটা চক্রান্ত ছিল। তারপরে দেখি হাতে সব ড্যাং নিয়ে আমার পায়ে একটা কী দিয়ে মেরে দিল, আমি বুঝতে পারলাম না। তারপরে আবার একটা হাতে যখন ড্যাংটা তুলেছে, গলা ধাক্কা দিয়ে আমাকে যখন দিয়েছে, ওরা বাইকের স্পিডটা অনেক বেশি ছিল, তো আমি খুব স্পিডের সঙ্গে একটু দাঁড়িয়েছিলাম। আমার যখন গলা ধাক্কা দিয়েছে, আমি একটু ব্যাকে গিয়ে আমি পড়ে যাই।
দুর্গাপুরে আক্রান্ত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মী সমর্থকরা ধারালো অস্ত্র নিয়ে এবিভিপির কর্মী সমর্থকদের ওপর চড়াও হওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
শৈলেশদার চায়ের দোকানে বসেছিলাম আমরা আমরা চার পাঁচজন কার্যকর্তারা বসেছিলাম। কিছু তৃণমূলের গুন্ডা দুষ্কৃতী এলো, এসে একটাই কথা, জয় বাংলা খেলা হবে বলে বাঁশ, চাকু, নাকেল থেকে শুরু করে মাথায় মারলো আমার আমার এক কার্যকর্তা। এখন অবস্থা খুবই খারাপ।
অভিযোগ অস্বীকার তৃণমূলের।
আমি শুনেছি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার নিয়েছে, তাই আমি অনুরোধ করছি গোষ্ঠীদ্বন্দ্ব ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান যোগদান করুন। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলায় প্রতিষ্ঠিত হয়েছে, নরেন্দ্রবাবু বুঝতে পেরেছেন, আপনারা বুঝতে বুঝতে শিখুন, অনুভব করুন।
ভোটের পরে বৃদ্ধি পাচ্ছে সন্ত্রাস, আতঙ্কিত বিরোধীরা। কবে বন্ধ হবে প্রতিহিংসার রাজনীতি? রিপাবলিক বাংলা।
ভগবান গোলায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাই, চোর সন্দেহে যুবককে মারধরের ঘটনা। যুবককে আটকে রাখে স্থানীয়রা, পুলিশকেও ঘিরে বিক্ষোভ স্থানীয়দের, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। ভগবান গোলার ঘটনা, যেখানে চোর সন্দেহে যুবককে মার। বালিপাড়ায় ধুন্ধুমার, ভগবান গোলার বালিপাড়ায় ধুন্ধুমার পরিস্থিতি, সেখানকার ছবি দেখতে পাচ্ছেন, একেবারে লোকারণ্য যে ঘটনা। চোর সন্দেহে একজন যুবককে মারধর, যুবককে আটকে রাখে স্থানীয়রা, পুলিশকেও ঘিরে বিক্ষোভ স্থানীয়দের, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টিও করা হয়।
এখানে কি করতে এসেছিলি?
গাঁজা খেয়ে এসে গেলাম।
গাঁজা খেতে?
মেনটেন একটু আমার দওয়াই ওষুধ ফষুধ আছে চলে, ব্রেনের একটু প্রবলেম আছে আমার।
হ্যাঁ। কোথায় বাড়ি?
ভদ্রেশ্বর,
কোন থানা?
ভদ্রেশ্বর থানা, হুগলি ভদ্রেশ্বর থানা।
হ্যাঁ। ওখান থেকে এখানে এসেছিলি?
ট্রেন থেকে এসে গেলাম,
কার সঙ্গে?
একা এসে গেলাম।
যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেটা ভগবান গোলার ছবি। চোর সন্দেহে যুবককে মারধর করা হয়েছে এই অভিযোগ করা হচ্ছে, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়েছে বলেও অভিযোগ। বিজেপি বুথ সভাপতির ওপর হামলার অভিযোগ, কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে এমনই অভিযোগ করা হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে। উত্তপ্ত আরামবাগের আমতলা, প্রতিবাদে তৃণমূল কার্যালয় ঘেরাও বিজেপির। বিজেপি বুথ সভাপতিকে মারধর করা হয়েছে এমন অভিযোগ উঠে আসছে আরামবাগের আমতলায়।
আমাদের একজন একজন পাবলিককে মেরেছেন, বলছে তুই পার্টি করছিস বলে মেরেছে, কিন্তু আমরা না দাদা ভোটটা না দিলে ওরা কি করে জিতবে? এমনকি ওই লালু বলে ছেলেটা ও মেয়েদেরকেও সম্মান দেয় না, ও নোংরা নোংরা ভাষায় কথা বলে।
আমাদের একটা বিজেপি কর্মী সে চা খেতে যাচ্ছিল আমতলা মোড়, সে রোজই যায় এই টাইম বিকেল টাইমটা। ওনারা পার্টি অফিসে মদ ফদ খেয়ে তৃণমূলের তিনটে ছেলে বারবার এই কেসটা করছে, কারো বাড়িতে যে রাত্রিবেলা হুমকি মারছে, কাউকে চমকাচ্ছে ধমকাচ্ছে। আজকে ওকে একা ফাঁকা পেয়ে অ্যাটাক করছে, বেল টেল খুলে মেরেছে।
মারধর হয়নি, মারধর কিছুই হয়নি। মারধর হলে তো আজ রেজাল্ট বেরিয়েছে তিন তারিখ, আজ ক তারিখ?
মারধর করার কোনো মানসিকতাই আমাদের নেই। ফালতু একটা কেওয়াস সৃষ্টি করা।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, নাগরিক পরিষেবা বন্ধের অভিযোগ। বাঁশবেড়িয়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের ঘটনা, যেখানে পুরপ্রধানের দফতর ঘেরাও করে বিক্ষোভ। বিক্ষোভ পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। দশ ঘন্টা লাগাতার বিক্ষোভ, বিধায়ক ও জেলা সভাপতির আশ্বাসে উঠল অবস্থান।
তো আমি তো দল যখন আমাকে নির্বাচনের প্রতীক দিয়েছেন, ওয়ার্ডের মানুষ আমাকে নির্বাচিত করেছেন, আমি তাদের কথা দিয়েছিলাম যে আমি পাঁচ বছর পরিষেবা দেবো, সেটা দিতে পারছি না। সেই জায়গাটা থেকেই আমার লড়াই এবং নিশ্চয়ই পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
তাহলে আবার আপনাকে কাল থেকে দেখা যাবে সব কিছুতে প্রোগ্রামে।
অবশ্যই আমি মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, তাদের নেতৃত্বে আমি নিশ্চয়ই দলের কাজ, মানুষের কাজ করব।
কত?
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে ঠিক যেরকম দেখেছিলাম, এবারে লোকসভা নির্বাচনের পরেও ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত বাংলা। আজ কোচবিহার তো কাল আরামবাগ, প্রতিদিনই হিংসার শিকার হচ্ছেন বিরোধী দলের নেতা কর্মীরা। কোথাও বিজেপি নেতাকে ধরে চলছে প্রকাশ্যে মারধর, কোথাও হামলা চলছে বিজেপি নেতার বাড়ি এবং দোকানে।
ভোট মিটতেই দিকে দিকে আক্রান্ত বিরোধীরা। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের নয়াবাজারে উঠল বিজেপি কর্মীকে মারধরের পাশাপাশি বাড়িতে ও দোকানে হামলার অভিযোগ। ঘটনায় কাঠগড়ায় শাসক দল তৃণমূল।
তা ওই রাস্তা দিয়ে খুঁজছিলাম দিদিকে, কোথায় গেছে দিদি, তার জন্য না পাওয়ার জন্য খুঁজতেছিলাম। তো কয়েকজন মিলে, টিএমসির কয়েকটা ছেলে মিলে আমাকে বেধড়ক মেরেছে।
তৃণমূলের দুষ্কৃতীরা এখানে রাতে বেরাতে এসে বাড়িঘর ভাঙচুর করছে, বাড়ি ধাক্কাচ্ছে এবং যে বাড়িতে পুরুষ মানুষ নাই, মহিলাদের শ্লীলতা হানি করার জন্য সেই বাড়িগুলো টার্গেট করে ঢুকছে।
যদিও হামলার অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। পারিবারিক বিবাদের জেরে এই ঘটনা, সাফাই শাসক নেতৃত্বের।
ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সমর্থক, কর্মী, নেতৃত্ব জড়িত নয়। বিজেপির এরকম মন গড়া একটা অভিযোগ ওরা মাঝে মাঝেই করছেন। দুটো পরিবারের পূর্ব আক্রোশবশত এই গণ্ডগোলটা হয়েছে। ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে হস্তক্ষেপ করা হয়েছে।
গোসাবায় ভোট পরবর্তী হিংসার শিকার খোদ জেলার বিজেপি সাধারণ সম্পাদক। সুন্দরবন কোস্টাল থানার সাতজেলিয়া খেয়াপার হওয়ার সময় খেয়াঘাটে শাসক দলের দুষ্কৃতীরা বিজেপি নেতাকে ঘিরে মারধর শুরু করে। ইতিমধ্যেই ভাইরাল সেই ভিডিও।
ওখানে জ্ঞান হারিয়ে ফেলি, আমার জ্ঞান ছিল না। পাশাপাশি লোকজন আমাকে উদ্ধার করে এবং যখন জ্ঞান ফিরে দেখি তখন আমার গলার সোনার চেন, হাতের আংটি এগুলো সব ওরা চুরি করে নিয়ে চলে গেছে। তৃণমূলের এই হারমাদ বাহিনী গোটা এলাকা জুড়ে যে তাণ্ডব চালাচ্ছে তার একটা ফলশ্রুতি হলো আমার উপরে আক্রমণ।
ভোট পরবর্তী হিংসায় গতকাল রাতে রণক্ষেত্র হয়ে ওঠে গোঘাটের ভুরকুন্ডা গ্রাম। অভিযোগ, বিজেপি কর্মীদের ওপর চলে হামলা, পুলিশ বাধা দিতে পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ইটের আঘাতে আহত হন এক পুলিশ কর্মী সহ পাঁচ বিজেপি কর্মী। ঘটনায় অভিযুক্ত শাসক দল।
যেসব লোক রয়েছে তারা এদিকে এদিকে দুজনকে মারধর করেছে। সেই মুহূর্তে পুলিশ ওখানে ছিল, পুলিশে থাকা অবস্থাতে এই ঘটনা ঘটেছে, মানে মারধর করেছে।
তৃণমূল এ ধরনের ঘটনার সঙ্গে যুক্ত নয়। তৃণমূলের সংস্কৃতি, কালচার, কৃষ্টি কাউকে আঘাত করা নয়। দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন রঘু মালিক, ষোলো হাজার ভোটেতে তিনি ভোট পেয়েছেন ষোলো হাজার, আর অরূপ দিগার হেরেছে ছ হাজার সামথিং ভোটে। ওরা এই নিয়ে নির্দল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ হচ্ছে, ওটা ওদের আভ্যন্তরীণ দলের ব্যাপার, ওদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
ঘটনায় দশ জনকে আটক করেছে পুলিশ। সকাল থেকে থমথমে এলাকা, গ্রামে বসানো হয়েছে পুলিশ পিকেট, জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ভোট পরবর্তী হিংসার ছবি এবার শিলিগুড়িতেও। উনচল্লিশ নম্বর ওয়ার্ডের বিজেপি অফিসে এক নেতাকে মারধর করা হয় বলে অভিযোগ, তিনি হাসপাতালে চিকিৎসাধীন। দোষীদের শাস্তির দাবিতে শনিবার বিজেপির পক্ষ থেকে ভক্তিনগর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক।
পুলিশরা আমাকে হাত দিয়ে এরকম ভাবে আটকে দিচ্ছে।
দিদি, কে মারলো আপনাদের কর্মীকে?
এটা কি ব্যাপার? যাকে সেই নাম দিয়েই তো এফআইআরটা করতে যাচ্ছি।
মানে ওরা কারা ছিল?
ও তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী যারা ছিল, তৃণমূল কংগ্রেসের মানে পিছু পিছনের দিনের বেলায় যুব নেতা ফেতা ছিল।
ভোট মিটলেও শান্তি ফিরছে না বাংলায়। কেন নির্বাচনের পর বারবার হিংসার শিকার হতে হয় বিরোধীদের? Republic Bangla.